সারের দাম কোন অবস্থায় বৃদ্ধি পাবে না। আমি অন্তত যতদিন আছি সারের মূল্য বৃদ্ধি পাবে না। তবে সারের ক্ষেত্রে একটা সমস্যায় আমি কিছুক্ষণ আগেও বলছি, আপনার চিটাগাংয়েও আপনি বলে আসছি, আমাদের দেশে যে আরাকান আর্মি আছে, আরাকান আর্মির থেকে আমাদের ইয়াবা আসে, ইয়াবার পরিবর্তে আমাদের দেশে থেকে চাল, সার, তারপরে আপনার এই যে ঔষধ, তারপরে আবার অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র চলে যায়। এই জন্য আমরা নেভি, কোস্টগার্ড এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আমাদের যারা ইসেরা আছে এই কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব, তাদেরও নির্দেশ দেওয়া হয়েছে কোনো অবস্থায়তে যেন এই সার, বিদেশি টাকায় কিনা সার কোনো অবস্থায় যেন পাচার না হয়। এখানে ক্ষেত্রে আমাদের একটা সমস্যা হলো, দেখবেন বরগুনা জেলায় একটা এক্সাম্পল হিসেবে দেয়, বরগুনা জেলায় ধরেন একশো টন তার সার দরকার হয়, সে হয়তো একশো টনের জানায় একশো দশ টন ডিমান্ড দিয়ে বসে। সে করবে আমার তো সার শর্ট পড়ে গেছে, আমি একশো, কিন্তু তার লাগবে একশো টন, কিন্তু সে দিয়ে বলে একশো দশ টন। এই ক্ষেত্রে কিন্তু ওই যে দশ টন আছে না, ওইগুলো কিন্তু পাচার হয়ে যায় পরে, কিন্তু সে বলবো যে আমি তো ওইটা পাই নাই। এই জন্য যার যতটুকু রিকোয়ারমেন্ট আমরা অতটুকুই দিব। সে যদি বলতেও থাকে যে আমার একটু বেশি দেন, যেহেতু বেশি দিলে ওই সারটা পাচার হয়ে যায়। এইটা শোনেন, পেট্রো বাংলা যদি গ্যাসের দাম বৃদ্ধি করে তারপরে যে সার উৎপাদন হবে, বাট সারের দাম কোন অবস্থায় বৃদ্ধি পাবে না। আমি অন্তত যতদিন আছি সারের মূল্য বৃদ্ধি পাবে না। উচ্চমূল্য কীটনাশক অপব্যবহার হচ্ছে, এটা সত্যি কথা।
বিধিমালা করা হচ্ছে।
এটা এটারও একটা বিধিমালা করে দিয়ে যাচ্ছি।
শিগগির এটা।
কীটনাশকটা দেওয়ার পরে কিন্তু পরিবেশের জন্য কিন্তু এটা ক্ষতিকর, এটা পরিবেশের জন্য এখন যতটুকু পরিমাণ দরকার ওইটা, প্লাস আবার নকল কীটনাশকও বের হয়ে গেছে, কীটনাশকের দামও বেশি হয়েছে, নকল কীটনাশক বের, এটার জন্য আমরা একটু চেষ্টা করতেছি এটা বন্ধ করার জন্য।